নমস্কার, ইন্ডিয়ান মংস পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত স্বামী শিষ্য সংবাদের আলোচনাতে। শেষ যেদিন স্বামী শিষ্য সংবাদের আলোচনা হয়েছিল সেদিন আলোচনা হয়েছিল যে স্বামীজি কি সত্যি নিজের মনের মতন কাউকে আদৌ খুঁজে পেয়েছিলেন কখনো? তার কারণ স্বামীজি আক্ষেপ করছিলেন যে এতজন এলো কিন্তু কাউকে ঠিক সেভাবে পেলাম না, এবং কোট আনকোট স্বামীজির সেই কথা লেখা রয়েছে। তার পরের অংশতে স্বামীজি সেই দিনেরই ঘটনা, এই সব কথাগুলি আলোচনার পরই স্বামীজি শিষ্য শ্রী শরৎচন্দ্র চক্রবর্তীর সাথে তার পরবর্তী আলোচনা করছেন, যেখানে উনি বলছেন যে নচিকেতার মতন শ্রদ্ধাবান দশ বারোটি ছেলে পেলে আমি দেশের চিন্তা ও চেষ্টা নতুন পথে চালনা করে দিতে পারি। আগের দিন কঠোপনিষদ নিয়ে খুব সামান্য আলোচনা হয়েছে, আমি আর যাচ্ছি না, দীর্ঘতর করছি না। তো শিষ্যর কথাটা শুনে মনে হয়েছে যে স্বামীজির কাছে তো এতজন যুবক আসছে যাচ্ছে, স্বামীজি তারপরও কেন এমন কথা বলছেন? তাই শিষ্য স্বামীজিকে বলছেন যে মহাশয়, এত যুবক আপনার নিকট আসিতেছে, ইহাদের ভিতর ঐরূপ স্বভাব বিশিষ্ট কাহাকেও কি দেখিতে পাইতেছেন না? মুশকিল হলো স্বামীজি তো নিজের মতন কাউকে খুঁজছেন, স্বামীজির মতন সপ্তর্ষির এক ঋষি অখণ্ডের ঘর কে হতে পারেন? তো সেই জন্যই স্বামীজির মনঃপুত হচ্ছে না, কিন্তু শিষ্য তো আবার সেইটা বুঝতে কষ্ট হচ্ছে তার, স্বাভাবিক, এটা শিষ্যের পক্ষে কষ্টকর, গুরুর পক্ষেও কষ্টকর। সরি, বলছে যাদের ভালো আধার বলে মনে হয় তাদের মধ্যে কেউ বা বিয়ে করে ফেলেছে। স্বামীজি বলছেন যে যাদের ভালো আধার বলে মনে হয় তাদের মধ্যে কেউ বা বিয়ে করে ফেলেছে, কেউ বা সংসারের মান যশ ধন উপার্জনের চেষ্টাতে বিকিয়ে গিয়েছে, কারো বা শরীর অপটু। তা বলছে স্বামীজি বলছেন যে যাদের বা একটু ভালো আধার বলে মনে হয় তাদের মধ্যে কেউ কেউ বিয়ে করে ফেলেছে। এবার আমি এইটা ভাববেন না যে বিয়ে করে ফেলেছে মানে সব শেষ। স্বামীজি এখানে যেই ভাব নিয়ে কথা বলছেন, সর্বত্যাগীর ভাব নিয়ে স্বামীজি এখানে কথা বলছেন, তো সেই জন্য স্বামীজি বিয়ে করে ফেলাটাকে এইভাবে বলছেন। আদারওয়াইজ মানে স্বামীজির চোখে বিয়ে করাটা কোনো অপরাধ ছিল না। মানে স্বামীজি যেই রকম ছেলে চাইছেন সেই রকম ছেলেদের বিয়ে করা হলে চলবে না, সোজা ভাষায় স্বামীজি যেমন চাইছেন। বলছে যাদের ভালো আধার বলে মনে হয় তাদের মধ্যে কেউ বিয়ে করে ফেলেছে। কেন বিয়ে করে ফেললে চলবে না? কারণ স্বামীজি চাইছেন যে এমন একজন ছেলে বা এমন দশ বারোটি ছেলে যে নিজের সমস্ত কিছু ভুলে জগতের কাজে নিজেকে বিলিয়ে দিতে পারবে, ব্রহ্মজ্ঞান লাভ করে, শিব জ্ঞানে শিব সেবা।
জীবজ্ঞানে সরি শিবজ্ঞানে জীব সেবা করতে গিয়ে আমরা শুধু জীবজ্ঞানটা নিই, শিব জ্ঞানটা নিই না। আগে শিব হতে হবে, প্রথমে আছে শিব জ্ঞানে, তার মানে আগে নিজেকে শিব হতে হবে, তারপরে জীব সেবা করতে হবে, এবং তখন তা যথার্থ নিঃস্বার্থ হবে। তো স্বামীজি বলছেন যে এই জন্যই বিয়ের জন্য স্বামীজি আপত্তিটা তুললেন যে বিয়ে হয়ে গেলে তখন অনেক লায়াবিলিটিস এসে পড়ে, অনেক দায়িত্ব এসে পড়ে উভয় পক্ষেরই, ছেলে পক্ষের মেয়ে পক্ষের দুই পক্ষেরই, সম্পর্ক টিকিয়ে রাখা, বিবাহিত জীবন টিকিয়ে রাখা, নানান রকম। কেউ বা সংসারের মান যশ ধন উপার্জনের চেষ্টাতে বিকিয়ে গিয়েছে, কাহারও বা শরীর অপটু। বলছে যে কেউ বা সংসারের, তাও যদি কেউ বিয়ে করেনি কিন্তু সংসারের মান যশ এইটা মানুষ একদম ভুলতে পারে না, সব ছেড়ে দিল, মান যশ ভুলতে পারে না। ভগবান সাধনা বলে বারোটি নির্দেশ দিয়েছিলেন আমাদেরকে, তো সেই সাধনার নির্দেশের একদম শেষের আগের নির্দেশটি ছিল সবকিছুর পরে যে সবশেষে ছাড়তে হবে আধ্যাত্মিকতার অহংকার। আধ্যাত্মিকতায় এক বিরাট অহংকার জন্মায়, আমি ব্রহ্মজ্ঞানী। ব্রহ্মজ্ঞানীর আবার অহংকার কি? যে ব্রহ্মজ্ঞানী সে কাকে অহংকার দেখাবে, কেনই বা দেখাবে? যখন ব্রহ্মজ্ঞান ঢাকা পড়ে যায়, কচুরি পানায়, ঠাকুরের ভাষায় কচুরি পানায় এসে ঢেকে দেয়, তখন সে অন্যকে দেখাতে যেতে চায় যে দেখো আমি কত বড় ব্রহ্মজ্ঞানী। কিন্তু আসল কথা হচ্ছে যে যার কচুরিপানায় ঢাকা পড়েনি সে উচ্চারণও করবে না, সে এমন ভাবে থাকবে তাকে হয়তো দেখলে বোঝাও যাবে না। আর একজন ব্রহ্মজ্ঞ পুরুষ হয়তো তাকে দেখে, পুরুষ মানে পুরুষ অর্থে পুরুষ এবং নারী দুই শব্দই ব্যবহার করছি আমি, আর একজন ব্রহ্মজ্ঞ পুরুষ হয়তো তার হাসিটা দেখে টেনে তাকে বুকে জড়িয়ে নিলেই তো আমার ভাই এসছে। তো সংসার করলে আহ ব্রহ্মজ্ঞান হয় না তা নয়, অবশ্যই হয়। ভগবানের হয়েছিল, আমি ভগবানের অনেক গৃহী ভক্তের ভগবানের কৃপায় হতে হতে দেখেছি। চাওয়া ঠিক থাকলে সব হয়, কিন্তু এখানে স্বামীজি যেমন ছেলে চাইছেন সেমন তেমন ছেলের জন্য স্বামীজি সন্ন্যাসী চাইছেন, আসলে ঠিক বিয়েটার কথা চাইছেন না। তাই কেউ বা সংসারের মান যশ ধন উপার্জনের চেষ্টাতে বিকিয়ে গিয়েছে, বলছে মান যশের জন্য তো বিকিয়ে গিয়েছেই, আবার ধন উপার্জনের চেষ্টাতেও মানুষে বিকিয়ে যায়। কারণ হয়তো প্রথমে ভাবে যে অল্প একটু টাকা রোজগার করব, তারপর আরো চাই, চাহিদা বাড়তে থাকে, হাতে টাকা আসছে চাহিদাও বাড়ছে, আরেকটু চাই, আরেকটু চাই, আরেকটু চাই, এই করতে করতে মানুষ নিজেকে আদতে বিকিয়েই দেয়।
কারো বা শরীর অপটু, শরীর যদি ঠিক না থাকে তাহলে আধ্যাত্মিকতা ধারণ করা কোনোভাবেই বা কোনো মতেই সম্ভব নয়। যদি শরীর ঠিক না থাকে, তাই জন্য ভগবানের ওই যে সাধনার কথা বলছিলাম, তার মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে খেয়াল রাখতে হবে শরীর। যখন ভগবানের কাছে যাই তখন ভগবান এটা বলেন বারবার করে যে শরীর ঠিক আছে তো, শরীর ঠিক রাখিস। আমাদের স্পেশালি যখন ছোটবেলায় যেতাম তখন বারবার বলতেন যে শরীর ঠিক রাখিস। চায়নাদি প্রণাম, শৈবাল বাবু প্রণাম, সবাইকে প্রণাম। তো ভগবান যেটা আহ বলেন যে শরীর ঠিক রাখিস, কারণ একদিন বলেছে বলেছিলেন যখন অনেকটা বয়স কম, যে দেখ যদি যদি শরীর তোর ঠিক না থাকে তাহলে আধ্যাত্মিকতা ধারণ করতে পারবি না। পরে ভগবানের কথাটা কিছু কৃপা করে তিনি বুঝিয়েছিলেন যে আধ্যাত্মিকতায় শরীরের উপর দিয়ে কি ভয়ঙ্কর একটা ঝড় বয়ে যায়। শরীর ঠিক না থাকলে আধ্যাত্মিকতা ধারণ করা খুব মুশকিল, হয়তো উল্টে মানে পড়েই গেল, সম্ভব নয়, মানে সেই পাত্র ধারণই করতে পারলো না। তাই স্বামীজি শরীরের উপর জোর দিচ্ছেন। বলছেন তারপর বাকি অধিকাংশই উচ্চ ভাব নিতে অক্ষম। বলছে তারপর বাকি বেশিরভাগটাই উচ্চ ভাব নিতে অক্ষম। এই উচ্চ ভাব সবাই নিতে পারে না। কষ্ট করব, লোকের জন্য কষ্ট করব, মানে লোকে এটাকে বলবে ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে যাব, কেনই বা যাব। তো মানুষ এটা পারে না। তো তাই জন্য স্বামীজির যে ভাবটা উচ্চ ভাব, যে তার আধার উচ্চ হবে, সে আধ্যাত্মিকতায় দুর্ধর্ষ হবে, তার শরীর পটু হবে, তার তীব্র বৈরাগ্য থাকবে, এই জগৎ সংসারকে এক ফু মেরে উড়িয়ে দিয়ে বেরিয়ে যেতে পারবে, এই জগৎ সংসার তার কাছে কোনো ম্যাটারই করবে না, কিছুই তার কাছে কোনো ম্যাটার করবে না, কিছুই তার কাছে কোনো যায় আসবে না। তো সেই রকম একজনকে স্বামীজি খুঁজছেন, কিন্তু বলছেন যে তারপরেও অধিকাংশই এই উচ্চভাব ধারণেই অক্ষম। তোরা আমার ভাব নিতে সক্ষম বটে, স্বামীজি বলছেন, কিন্তু তোরাও তো কার্যক্ষেত্রে সে সকল এখনো বিকাশ করতে পারছিস না। স্বামীজি বলছেন যে তোরা আমার ভাব নিতে সক্ষম ঠিকই, কিন্তু কার্যক্ষেত্রে কাজের জায়গায় তোরা কিন্তু এখন আমার ভাবটা ঠিকভাবে বলতে পারছিস না, প্রচার করতে পারছিস না, মানে বিকাশ করতে পারছিস না। অর্থে সেই কথাই বলছেন, যেটা স্বামীজি বলছেন সেই কাজটা হচ্ছে না।
এইসব কারণে মনে সময় সময় বড়ই আক্ষেপ হয়, মনে হয় দৈব বিড়ম্বনে শরীর ধারণ করে কোনো কাজই করে যেতে পারলুম না। এই কথাটা স্বামীজি কবে বলছেন না, উনিশশো এক সালে, যখন স্বামীজি শিকাগো তোলপাড় করে ঠাকুরের নাম চারিদিকে ছড়িয়ে দিয়ে বেলুড় মঠ প্রতিষ্ঠা করে ফেলেছেন। মায়ের বাড়ি বাগবাজার স্বামীজির পাঠানো অর্থেই তৈরি হয়ে গেছে। তারপর স্বামীজির এই আক্ষেপ কেন না একজন ঠিকঠাক মানুষ পেলেন না। আধ্যাত্মিক মানুষদের সবসময় টার্গেট থাকে যে তারা একজন ঠিকঠাক মানুষকে পাবেন, যেই মানুষ তার মতন হবে। স্বামীজির এখানে আক্ষেপটা সেই জায়গাতেই যে তিনি তার মতন কাউকে পেলেন না। তা স্বামীজি সেই জন্য বলছেন যে এইসব কারণে মনে সময় সময় বড়ই আক্ষেপ হয়, মাঝে মাঝে বড়ই আক্ষেপ হয়, মনে হয় দৈব বিড়ম্বনে শরীর ধারণ করে কোনো কাজই করে যেতে পারলাম না। দৈব বিড়ম্বনে আসলে শরীর ধারণ করাটাকে আমরা খুব আনন্দের বিষয় ভাবি, কিন্তু স্বামীজি বলছেন দৈব বিড়ম্বনে শরীর ধারণ করে, মানে একটা বিড়ম্বনায় পড়ে শরীর ধারণ করতে হয়েছিল। আমরা সবাই হয়তো সেই গল্পটা জানি, স্বামীজি যখন শরীর ধারণের আগে যে ঠাকুর বাচ্চা হয়ে স্বামীজিকে গলা জড়িয়ে ধরে বলেছিলেন যে আমিও যাচ্ছি, তুমিও এসো, সপ্তর্ষির এক ঋষি। তো তখন সেই সপ্তর্ষির এক ঋষি সেই ডাক ফেরাতে পারেননি, সেই প্রেমের ডাক ফেরাতে পারেননি, চলে এসেছিলেন তার কাছে, তার সাথে। তো স্বামীজি তাই বলছেন যে দৈব বিড়ম্বনে, যে দৈব দৈবভাবেও বিড়ম্বনা সৃষ্টি হয় কি না এই শরীর ধারণ করাটা, কারণ শরীর ধারণ করলে হাজারটা রোগ জ্বালা যন্ত্রণা চিন্তা, যতই ব্রহ্মজ্ঞানের মানে চরম ভূমিতে থাকুক, ঈশ্বর তাকে আবার ধাক্কিয়ে ধাক্কিয়ে যেই নোংরা জগৎটায় পাঠাবে। এই জগৎটাকে নোংরা কেন বলছি, তার কারণে এই জগতে সর্বত্র খালি মনের চাষ, বিষয়ের চাষ। তো আমি তো তাও ভালো কথা বলছি, বিষয়কে বীজ থেকে শুরু করে আরো কি কি না কি কি সবাই বলেছেন, যাই হোক সেই বিষয়ে যাচ্ছি না। তো সেই জগৎটায় তাকে নামতেই হবে, একটু মন দিতেই হবে। তো সাই বলছেন যে দৈব বিড়ম্বনে শরীর ধারণ করে কোনো কাজই করে যেতে পারলুম না। অবশ্য এখনো একেবারে হতাশ হয়নি, বলছে অবশ্য এখনো একেবারে হতাশ হয়নি, কারণ ঠাকুরের ইচ্ছা হলে এইসব ছেলেদের ভেতর থেকেই মহা মহা ধর্মবীর কর্মবীর বেরোতে পারে। স্বামীজি বলছেন যে এখনো হতাশ হয়নি, কারণ কি, তার ভক্তি, তার ঠাকুরের ওপর বিশ্বাসের জন্য তিনি হতাশ হননি। বলছে আমি হতাশ হইনি কারণ ঠাকুরের ইচ্ছা হলে, বলছে ঠাকুর যদি চান তাহলে এদের সব ছেলেদের ভিতর থেকেই মহা মহা ধর্মবীর কর্মবীর বেরোতে পারে, যারা ভবিষ্যতে আমার ভাব নিয়ে কাজ করবে, যারা ভবিষ্যতে স্বামীজি যেই ভাবটা দিয়ে গেলেন সেই ভাবটা নিয়ে কাজ করবে। শিষ্য বলছেন আমার মনে হয় আপনার উদার ভাব সকল সকলকেই একদিন না একদিন লইতে হইবে।
ওইটি আমার দৃঢ় ধারণা, কারণ স্পষ্ট দেখিতে পাইতেছি সকল দিকে সকল বিষয়কে আশ্রয় করিয়াই আপনার চিন্তা প্রবাহ ছুটিতেছে। স্বামীজির চিন্তা তো একমুখী তো বটেই, যখন ব্রহ্মচিন্তনে একমুখী, বাকি সময় তো নানান দিকে সমাজের নানান স্তরে ছুটে চলেছে। তো শিষ্য সেই জায়গাটা ধরতে পেরেছেন। তিনি বলছেন যে আপনার উদার ভাব সকল, কোনো বদ্ধ ভাব নয়, তাই জন্যই মানুষের ধরতে অসুবিধা হয় না এই ভাবটা। যে উদার ভাব সকল সকলকেই একদিন না একদিন লইতেই হইবে, সকলকেই একদিন না একদিন নিতে হবে, ওইটি আমার দৃঢ় ধারণা। কারণ স্পষ্ট দেখিতে পাইতেছি সকল দিকে সকল বিষয়কে আশ্রয় করিয়া আপনার চিন্তা প্রবাহ ছুটিয়াছে। যে সকল দিকে সকল বিষয়কে আশ্রয় করে, নানান দিক থেকে স্বামীজির চিন্তা দৌড়াচ্ছে এবং সেই চিন্তাগুলো কর্মে পরিণত করতে হবে। স্বামীজি একা আর কতই বা করবেন, সত্যি কথা একাই তো মানুষটা খেটে গেছিলেন। তার গুরু ভাইরা অবশ্যই পাশে ছিলেন, গুরু ভাইরা একটা জায়গা ধরেছিলেন, স্বামীজি সমস্ত জোগাড় করেছিলেন দৌড়ে। কি জীব সেবা, কি দেশ কল্যাণ ব্রত, কি ব্রহ্মবিদ্যা চর্চা, কি ব্রহ্মচর্য, সর্বত্রই আপনার ভাব প্রবেশ করিয়া উহাদের ভিতরে একটা অভিনবত্ব আনিয়া দিয়াছে। বলছেন যে কি জীব সেবা, কি দেশ কল্যাণ ব্রত। দেশ কল্যাণ ব্রত তখন তো আবার পরাধীন ভারতবর্ষ। মা একবার বলেছিলেন যে, তখন স্বামীজি দেহ ছেড়ে দিয়েছেন, মা বলেছিলেন যে ভয় হয় নরেন থাকলে বোধহয় এতদিনে বিপ্লবী দলে যোগ দিত বা বিপ্লবীদের নিয়ে দল গঠন করতে, এই ধরনের মায়ের একটি উক্তি রয়েছে। তো স্বামীজির কথায় বহু বিপ্লবী উদ্বুদ্ধ হয়েছেন এবং নেতাজি সুভাষচন্দ্র বোস যে না থাকলে ভারতবর্ষের স্বাধীনতাটাই আসতো না, যে ছিটকে এরমভাবে বেরিয়ে গিয়ে বাইরে থেকে আন্দোলন করে ইংরেজদের ভয় না পাইয়ে দিলে ভারতবর্ষের স্বাধীনতাটা কোনোভাবেই আসা সম্ভব ছিল না, সেই নেতাজি কিন্তু স্বামীজির কথায় উদ্বুদ্ধ। বহু সন্ন্যাসীর আহ কাছ থেকে স্বামীজির বই পাওয়া যেত। তারপর যখন তারা পুলিশরা খুঁজতে শুরু করতে কে এই সন্ন্যাসী, তখন দেখছে যে সেই সন্ন্যাসী দেহেই নেই। তো তার বাণীতে সবাই এত উজ্জীবিত হয়ে পড়েছেন। তো তাই বলছেন যে কি জীব সেবা, কারণ বেলুড় মঠে আজও জীব সেবা অনন্তভাবে হয়ে চলেছে, নানান ভাবে বেলুড় মঠ থেকে নানান দিকে জীব সেবা হয়ে চলেছে। কি দেশ কল্যাণ ব্রত, কি ব্রহ্মবিদ্যা চর্চা। ব্রহ্মবিদ্যা চর্চাটা যদি মূল বিষয় থাকতো শিষ্যের কাছে, তাহলে ওটাই প্রথমে বলতো। তো প্রথমে সে জীব সেবা বলেছে। যাই হোক, তো বলছেন যে কি ব্রহ্মবিদ্যা চর্চা, কি ব্রহ্মচর্য। যে ব্রহ্মবিদ্যা চর্চা মানে ব্রহ্মজ্ঞান লাভের পর কি চর্চা, এবং তার আগে ব্রহ্মচর্য মানে ব্রহ্মে যে বিচরণ করবে তার জন্য কি চর্চা। সর্বত্রই আপনার ভাব প্রবেশ করিয়া, সর্বত্রই স্বামীজির ভাব প্রবেশ করে তাদের ভিতরে একটা অভিনবত্ব এনে দিয়েছে, শিষ্য স্বামীজিকে বলছে। আর দেশের লোকে কেহ বা আপনার নাম প্রকাশ্যে করিয়া, আবার কেহ বা আপনার নামটি গোপন করিয়া নিজেদের নামে আপনার ওই ভাব ও মতই সকল বিষয়ে গ্রহণ ও সাধারণে উপদেশ করিতেছে।
তা বলছেন যে দেশের ভিতরে কি হচ্ছে তখন ঘটনাটা, সবাই তো স্বামীজির নাম বলছে না, এটা স্বামীজির তো বেশি বয়সও নয়, উনচল্লিশ বছর বয়সে দেহত্যাগ করলেন, এটা উনিশশো এক মানে আটত্রিশ বছর বয়স। তখন অনেক হোমরা চোমরা বয়স্ক লোকরাও তো ছিলেন সমাজের, তখন স্বর্ণযুগ চলছে। তো বলছে কেউ সবাই প্রায় কেউ আপনার নাম নিয়ে বা আপনার নাম না করে আপনার ভাবটাই কিন্তু প্রচার করছে বা সাধারণকে উপদেশ দিচ্ছে। স্বামীজি বলছেন আমার নাম না করলে তাতে কি আসে যায়। স্বামীজি এখানেই বিশেষত্ব যে স্বামীজি নাম যশের আকাঙ্ক্ষী ছিলেন না, তাহলে বলতেন যে আমার নাম করে চালিয়ে দিচ্ছে, কে রে নামটা বল, আগে নাম জানতে চাইতেন, সেটা চাইলেন না। তো স্বামীজি বললেন আমার নাম না করলে তাতে কি আসে যায়, আমার আইডিয়া নিলেই হলো। বলছে আমার ভাবটুকু নিলেই হলো, মানে স্বামীজির পুরো মনটা কল্যাণের জন্য, যে মানুষের কল্যাণ হোক, আমার নাম লোকের নাই বা জানলো। কামকাঞ্চন ত্যাগী হয়েও শতকরা নিরানব্বই জন সাধু নাম যশে বদ্ধ হয়ে পড়ে। মারাত্মক কথা বলে দিয়েছেন স্বামীজি, যে কামকাঞ্চন ত্যাগী হয়েও, মানে টাকা পয়সা এবং ছেলেদের ক্ষেত্রে মেয়ে, মেয়েদের ক্ষেত্রে ছেলে, এই ত্যাগী হয়েও নিরানব্বই জন সাধু, বলছে একশো জনের মধ্যে নিরানব্বই জন সাধু যে সন্ন্যাসী হয়েছে, যে গেরুয়া পড়েছে, সে নাম যশে বদ্ধ হয়ে পড়ে। স্বামীজি বলেই এরকম সত্যি কথা মুখের উপর বলে দিতে পেরেছে, অন্যরা হলে ঢেকে ঢুকে বলতো। বলছেন যে নিরানব্বই জন সাধু নাম যশে বদ্ধ হয়ে পড়ে। Fame the last infirmity of noble mind, যশের আকাঙ্ক্ষায় উচ্চান্তকরণের শেষ দুর্বলতা। পড়েছিস না? বলছে যে একজন সাধু হলো, তারপর সে কাজ করা শুরু করলো, কাজ করতে করতে তার মনে হলো যে আমার আরেকটু নাম হচ্ছে, আরেকটু নাম হোক, আরেকটু নাম হোক, এই করতে করতে সে নাম যশের বেড়াজালে আটকা পড়ে গেল একটা সময়। তো বলছেন যে একেবারে ফল কামনা শূন্য হয়ে কাজ করে যেতে হবে, যে একেবারে ফল কামনা শূন্য হয়ে কাজ করে যেতে হবে। ভালো মন্দ লোকে দুই তো বলবে, স্বামীজি যেটা বলছেন সেটা কিন্তু করছেন। স্বামীজি বললেন ফল কামনা শূন্য হয়ে কাজ করে যেতে হবে। তার আগে কিন্তু স্বামীজিকে শোনানো হলো যে আপনার নাম করে, আপনার নাম না নিয়ে লোকে আপনার আইডিয়াগুলো, আপনার কথাগুলো বলে দিচ্ছে। স্বামীজি কিন্তু তার নাম জানতে চাইলেন না, উল্টা স্বামীজি বললেন যে নিক না, আমার নাম নাম না করুক তাতে কি আসে যায়। স্বামীজি ভালো মন্দ বিচার করছেন না, ভালো মন্দ কেউ কি বলছে বিচার করছেন না, ফলের কামনাও করছেন না। প্রথমে নিজে যেটা করছেন স্বামীজি, পরে সেটা বলছেন। ফল কামনা শূন্য হয়ে কাজ করে যেতে হবে। ভালো মন্দ লোকে দুই তো বলবে, কিন্তু আইডিয়াল সামনে রেখে আমাদের সিঙ্গির মতন কাজ করে যেতে হবে। তাতে নিন্দতি নীতি নিপুণা ইয়দি বা স্তবন্তু, পণ্ডিত ব্যক্তিরা নিন্দা বা স্তুতি যাহাই করুক।
স্বামীজির এই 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 কথাটা দুর্ধর্ষ। বলছেন যে ভালো মন্দ লোকে দুই বলবেন, কিন্তু উচ্চাদর্শ, আইডিয়াল, উচ্চ আদর্শ, উচ্চ একটা আদর্শ সামনে রেখে আমাদের কাজ করে যেতে হবে। তাতে পণ্ডিত ব্যক্তিরা নিন্দা করুক বা স্তুতি করুক, তাতে আমারই বা কি আসে যায়, তোরই বা কি আসে যায়। আজকে আলোচনা এই অবধি থাক। শুক্র বৃহস্পতিবার দিনকে যোগ বাশিষ্ঠ সারের আলোচনা রয়েছে। আজকে আলোচনা এখানেই সমাপ্ত। নমস্কার।